তো হ্যালো বন্ধুরা, তোমরা সব কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, নতুন বছরের তোমরা সবাই অনেক অনেক শুভেচ্ছা। দুই হাজার পঁচিশ যাতে সবার ভালো কাটে এটাই ঠাকুরের কাছে কইমু। আর সবার বলতে আমারও যাতে ভালো কাটে। এখানে দুই হাজার চব্বিশ একটু খারাপ গেছে, আমি চাইলাম দুই হাজার পঁচিশটা একটু ভালো কাটতো, তোমরা সবার ভালো কাটতো দুই হাজার পঁচিশ। তো ওদিকে দেখো আমরা থার্টি ফার্স্ট ডিসেম্বরে ছোট্ট করে একটা পিকনিক করাম। তো ওদিকে চলো, ওদিকে আমরা রান্না বাড়ার।
তো বন্ধুরা ওদিকে দেখো আমরা রান্না বাড়া সব ওর আমরা তুজা মানে পিকনিক করাম থার্টি ফার্স্টে রান্না ওর। ওই দেখো আমরা বৌদি রান্না বাড়া করার, ওই যে আমরা পিসাতো ভাই বউ তাই রান্না বাড়া করে। তো ওদিকে দেখো মাংস বোয়ানি হয়েছে, আর ওই দেখো আমরা ফ্রাইড রাইস, আর ওই দেখো ফ্রাইড রাইস বানানি হয়েছে, আরো পরে হইব ডিম কারি। ওই দেখো আমরা বৌদি।
তো বন্ধুরা ওদিকে দেখো সবাই বাচ্চারা মিলিয়ে ডান্স করে, সবাই ফুর্তি করে, আমরাও ডান্স করছি, না করলাম না, আমরাও করছি। তো ওদিকে দেখো যেটা তো বোন আমার ছেলে, তারা সবাই ফুর্তি করে। তারপরে বন্ধুরা ওদিকে দেখো মানে স্কাইল্যাম্প জ্বালানিওর মানে জ্বালানিওর দুই হাজার পঁচিশে আমরা স্বাগতম জানাইলাম স্কাইল্যাম্প জ্বালাইয়া। তো ওদিকে দেখো আমরা কাকু আর একজন দাদাই মিলিয়ে তারা জ্বালার, তো ওটাও তোমরা লগে শেয়ার করলাম। তো ওদিকে তারা তারা দুইজনে জ্বালাইছে, এটা উড়েন না কারণ গিয়া গ্যাস ইয়ে হইছে না, আর এটা গিয়ে প্রথম গাছের মধ্যে আটকে গেছিলো। তারপরে দেখো আমরা দাদাটাই জ্বালার।
চব্বিশ সবার জানি না কিরকম গেছে, আমরা খুব খারাপ গেছে। আমি করলাম দুই হাজার পঁচিশ আমরা সবার ভালো যাইতো।
যাইব এমন।
ঠিক আছে।
উপর জানাবে
और जाएगा।
তারপরে বন্ধুরা ওদিকে দেখো আমরাও আই গেছি ডান্স করাতে। এদিকে আমরা মাসি, আমি, আমার যেটা তো বোন, তো আমরা সবাই ডান্স করি, আর কাকু সবাই মিলিয়া। তো বন্ধুরা গান অ্যাড করতে পারি না, কারণ প্রবলেম হইব না, তো দিলাম নে। তো এখানেও দেখো আমরা সবাই মিলিয়া খুব মজা করলাম থার্টি ফার্স্ট। আর জানি না দুই হাজার পঁচিশ কীরকম যাইব, ঠাকুরের কাছে কইরাম তো ভালো যাইতো। তো আমরা সবাই মিলে থার্টি ফার্স্টে দেখো এখানে খুব মজা করছি। তোমরা কে কে পিকনিক করছো, কে কে থার্টি ফার্স্ট ইয়ে করছো কইও আমারে। তো ওদিকে দেখো আমরা একজন বৌদি তাই আইসলা, তো তান্ডে লইয়া আমরা নাচলাম, তাই মানে নাচন নাচন কম আর কেতে আমরা তান্ডে লইয়া কেন দেখো ইয়ে করলাম। তারপরে বন্ধুরা জানো নি থার্টি ফার্স্ট বানাইয়া তো জ্বর আই গেল আমার নাকে, তোমরা আমার কথা শুনিয়ে বুঝতে পারায় নাকে তা লইয়া মাতিয়ার। তো ওদিকে দেখো আমি আমার বইনে সত্যি জানে মানে আমরা খুব মজা করছি, আমি আমার বোনে। আর আমার বোন তো বাড়িতে নাই, তাই গেছে কি আমরা গুয়াহাটি ঘুরাত। তো তাইরও মিস করছি বেজান, সত্যি ষষ্ঠী I miss you, মানে তুমি নাই। তো তো মজা করছি আমরা। ওদিকে আমার ছেলেও দেখো কি নাগিন ডান্স <laughs> দের। তো ওদিকে আমরা ভাই বোন মিলিয়া সত্যি খুব মজা করি, মানে এরকম যাতে আমি সাতও জন্মে যাতে আমরা ভাই বোন যেরকম আছি আমরা এরকমই থাকতাম।
তো বন্ধুরা, থার্টি ফার্স্ট তোমরা কীরকম কাটছে কমেন্টের মাধ্যমে জানাইও। আর আজকে আমার এই থার্টি ফার্স্টের মিনি ব্লগটা তোমার কাছে কীরকম লাগছে জানাইও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করিও। আর আজকের লেগে ভিডিও অতটুকু থাকুক, টাটা, তোমরা সুস্থ থাকো।